আমাদের যে প্রস্তাব, আজকে যে প্রস্তাবগুলো নিয়ে আমরা শুনানিতে অংশগ্রহণ করেছিলাম নির্বাচন কমিশন কর্তৃক, সেই শুনানিতে আমাদের প্রস্তাবটা ছিল এরকম যে ঐতিহ্যবাহী কেরানীগঞ্জ, যেটা সারা বিশ্বে সকল মানুষই কম বেশি ভালো জানে, ভালো চিনে কেরানীগঞ্জকে, এই কেরানীগঞ্জকে স্বাধীনতার পরবর্তী সময় থেকে দু হাজার আটের আগ পর্যন্ত যে নির্বাচনী এরিয়াটা ছিল ঢাকা তিন, সেই একটা আসনে কেরানীগঞ্জকে একটা আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করা, অথবা যেটা বিগত দিনগুলোতে বিগত তিনটা নির্বাচন যেটা হয়েছে ফেসিস্টদের আমলে, ওইটাকে যদি ঠিক রাখা হয় তাহলে কিছু সামাজিক কিছু সমস্যা আমাদের তৈরি হয়। সামাজিক সমস্যা হলো যে আমাদের কেরানীগঞ্জ উপজেলাতে দুইটা থানা প্রশাসনিকভাবে, সেই দুইটা থানা ঢাকা তিন নির্বাচনী আসনের মধ্যে পড়ে। নির্বাচনের সময় আমরা আসলে প্রশাসনিক খুব বেশি সহযোগিতা আমরা ঢাকা দুই নির্বাচনী আসনের কেরানীগঞ্জে আমরা পাই না, যার কারণে জিঞ্জিরা ইউনিয়নটাকে যদি আগের আসন যদি বহাল রাখা হয় তাহলে জিঞ্জিরা ইউনিয়নটাকে যাতে করে ঢাকা দুই নির্বাচনী আসনের সাথে অন্তর্ভুক্ত করা হয়, এটা আমাদের প্রস্তাব। এবং সেই সাথে সাথে আমাদের নতুন যে তিনটা ইউনিয়ন সাভার থেকে সংযোজন করা হয়েছে, বনগাঁও, বিরুলিয়া এবং কাউন্দিয়া, এই তিনটা ইউনিয়নকে ঢাকা দুই আসন থেকে পৃথক করে আগে যেভাবে ছিল ঢাকা দশ এবং ঢাকা উনিশ এবং ঢাকা চোদ্দ আসনে সেইভাবে অন্তর্ভুক্ত করা, এটা ছিল আমাদের দাবি। এবং এই দাবিতে আজকে শুনানি হয়েছে। আমরা শুনানিতে যেটা দেখেছি অধিকাংশ মতামতই এই দাবিগুলোর পক্ষে ছিল। এবং বর্তমান নির্বাচন কমিশন গত মাসে যে প্রস্তাবনাটা প্রজ্ঞাপন আকারে যেটা প্রকাশ করেছে, খসড়া গেজেট আকারে যেটা প্রকাশ করেছে, এই প্রস্তাবটা আজকে শুনানিতে অংশগ্রহণ করা কেউ মানে সমর্থন করে নাই, এটাকে কেউ গ্রহণ করে নাই। এই জন্য নির্বাচন কমিশনের এই প্রস্তাবিত এই গেজেট, খসড়া গেজেটকে আমরা প্রত্যাখ্যান করে জনগণের পক্ষ থেকে আজকে যে যারা দাবি করেছেন, শুনানিতে অংশগ্রহণ করেছেন, তাদের যে কোনো একটা দাবি মেনে নির্বাচন কমিশনের যে আসন, সেই আসনটাকে পুনর্বিন্যাস করবার অনুরোধ জানাচ্ছি আমরা।